হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা ইউটিউবের জন্য ভিডিও এডিট করবে। তো অনেকে হয়তো ভিডিও এডিট করতে পারো না, অথবা তোমরা খুবই কনফিউজের মধ্যে আছো যে কোন অ্যাপ দিয়ে তোমরা এডিট করবে। তো অনেকে হয়তো ক্যাপকাট অথবা অন্য অ্যাপ্লিকেশন দিয়ে তোমরা এডিট করো। তো আজকে আমি তোমাদেরকে খুবই সহজে, মানে তোমরা এত সহজে ভিডিও এডিট করতে পারবে, সেটা ইউটিউবের জন্য ভিডিও এডিট করে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তো কীভাবে তোমরা মাসে মাসে লক্ষ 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 টাকা ইনকাম করবে সেটা ইউটিউবের জন্য ভিডিও এডিট করে। অনেকে হয়তো মনে করে যে এডিট করা অনেক কঠিন, ভালোভাবে এডিট করতে পারো না। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, মানে খুবই সহজে দেখিয়ে দিব কীভাবে তোমরা এডিট করবে ভিডিও ইউটিউবের জন্য, কীভাবে সহজে এডিট করে ফেলবে। তো আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো এডিট করার জন্য সবার প্রথমে তোমাদের মোবাইলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন না থাকলে সমস্যা নাই, কিন্তু প্রথমে তোমাদের একটা অ্যাপ্লিকেশনের দরকার, যে অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবে। তো সবার প্রথমে তোমরা তোমাদের মোবাইলের মধ্যে ইন্টারনেট কানেকশন করবে। তো আমি তোমাদের আমার মোবাইলে দেখিয়ে দিতেছি। তো আমি <clears throat> data connection করলাম। তো এখন তোমরা ডাটা কানেকশন করার পর এখন তোমরা যে কাজটা করবা, তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দিবা। প্লে স্টোরের মধ্যে ক্লিক করার পর এখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন তোমরা যে কাজটা করবা, খুবই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে। এবং তোমরা বুঝতেই পারতেছো যে খুব ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিও দেখে তোমরা ভিডিও এডিট করে ইউটিউবে ছেড়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তো এখন তোমরা যে কাজটা করবা, নিচে দেখো কর্নারে, ডাইন সাইডের কর্নারে সার্চ অপশন আছে, সার্চ অপশনের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। তো আমি সার্চ অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। সার্চ অপশনের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা এখানে সার্চ করবা InShot, IN InShot, তোমরা দেখতে পারতেছো InShot। তো InShot সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পারতেছো এখানে দুইটা অ্যাপ্লিকেশন দেখা যাইতেছে, I mean apps দেখা যাইতেছে। তো নিচের যে অ্যাপটা ভিডিও এডিটর মেকার, তো এটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো এটা ডাউনলোড করার পর এখানে এটা বেশি এমবি লাগবে না ডাউনলোড করলে। তোমরা দেখতে পারতেছো এখানে মধ্যে 54 এমবি, আর এটা ডাউনলোডের ইয়ে দেখতে পারতেছো 500 মিলিয়ন বাই 500 মিলিয়ন মানুষ এটা ডাউনলোড করছে। তার মানে বুঝতে পারতেছো, মানে 500 মিলিয়ন মানুষ এটা ডাউনলোড করে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ার জন্য ডাউনলোড করছে এবং তারা ইউটিউবে ভিডিও ছেড়ে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এখন তোমরা যে কাজটা করবা, এটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর তোমরা তোমাদের মোবাইলের মধ্যে চলে আসবা। ভাই তোমরা কেউ মন খারাপ করো না, কারণ আমি যে ভিডিওটা তোমাদেরকে দেখাইতেছি এই ভিডিওটা হইতে পারে কিছু লম্বা হবে, মানে কিছুটা বড় হবে ভিডিওটা। তো এটার জন্য তোমরা কেউ মন খারাপ করবে না, কারণ ধৈর্য সহকারে দেখলেই তোমরা কিছু করতে পারবে এবং মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। যদি ধৈর্য সহকারে না দেখো তাহলে ইনকাম করতে পারবে না। আশা করি বেশি বড় হবে না, খুবই সহজে তোমাদেরকে দেখিয়ে দিব। তো অ্যাপটা ডাউনলোড করার পর এখন তোমরা যে কাজটা করবে, অ্যাপটার মধ্যে ক্লিক করে দিবা।
অ্যাপটার মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যেহেতু ভিডিও এডিট করতে চাও ইউটিউবের জন্য, এই কারণে তোমরা ভিডিওর মধ্যে ক্লিক করবে। এখানে দেখো ভিডিও, ফটো, তারপর আছে, তো তোমরা ভিডিওর মধ্যে ক্লিক করে দিবা। ভিডিওর মধ্যে ক্লিক করার পর এখানে তোমরা দেখতেছো নিউ প্লাস আইকন আছে, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবা। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা, মানে তোমরা যে ভিডিওটা আর কি এডিট করবা ইউটিউবের জন্য, ওই ভিডিওটা তোমরা সিলেক্ট করে দিবা। তা আমি তোমরা দেখতে পারতো সবার উপরে যে ভিডিওটা আছে এটা আমি সিলেক্ট করে দিব, কারণ এই ভিডিওটা আমি ইউটিউবের জন্য এডিট করব, তো এটা আমি সিলেক্ট করে দিব। তো এটার মধ্যে ক্লিক করে তারপর এখানে দেখো নিচে ডান সাইডের কর্নারে টিক আইকন আছে, টিক আইকনের মধ্যে ক্লিক করে দিব। টিক আইকনের মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে ভিডিওটা অলরেডি আমাদের ইনশটের মধ্যে চলে আসছে। তো এখন হলো মেইন প্রসেস, কীভাবে আমরা এডিট করব। তো সবার প্রথমে তোমরা সাইজটা সিলেক্ট করবা, কারণ ইউটিউবের সাইজ, ফেসবুকের সাইজ, ইনস্টাগ্রামের সাইজ খুবই আলাদা আলাদা। তো সাইজটা সিলেক্ট করার জন্য তোমরা যে কাজটা করবা ওইটা হলো তোমরা নিচে দেখো সবার প্রথমে যে চিহ্নটা আছে এটার মধ্যে তোমরা ক্লিক করে দিবা। এখানে তোমরা দেখতে পারতেছো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক সবগুলোর সাইজ আছে। তো আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি, তোমরা ইউটিউবের মধ্যে ক্লিক করে দিবা। ইউটিউবের মধ্যে ক্লিক করলে এরকম একটা সাইজ তোমাদের সামনে চলে আসবে। ইউটিউবের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা টিক চিহ্নের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা আমি খুব সহজে তোমাদেরকে দেখাই দিতেছি। তো এখন তোমরা মানে দেখতে পাচ্ছ ভিডিওর সাইড দিয়ে এখানে কালো দেখা যাইতেছে, তো এটা তোমরা ইচ্ছা করলে কালার করতে পারবে। এটা কোন জায়গা থেকে কালার করবে এটা আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এখানে দেখো ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করে দিবা। ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করার পর এখানে তোমরা অনেক কালার পেয়ে যাবে। তো ইচ্ছা করলে এরকম দিয়ে রাখতে পারো, এরকম দিয়ে রাখতে পারো। তো এখন তোমরা ইচ্ছা করলে এখান থেকে কালার সিলেক্ট করতে পারো। আমি লাল কালার দিয়ে দিব। তো অলরেডি আমাদের ভিডিও পুরোটা এডিট হয়ে গেছে। এখন শুধু একটা কাজই করার দরকার, ওইটা হলো সাবস্ক্রাইব। তোমরা সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের ইয়াটা লাস্টে দিয়ে কীভাবে লাগাবে এটাও তোমাদেরকে দেখিয়ে দিব পরের একটা ভিডিওতে। আপাতত ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, তো পরের একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কীভাবে তোমরা ভিডিও লাস্ট দিয়ে সাবস্ক্রাইবের ইয়াটা লাগিয়ে দিবা। তো আপাতত ভিডিওটা এতটুকুই থাক। ভিডিওটা এডিট করার পর তোমরা উপরে দেখো এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিবা। ভিডিও এডিট করার পর তোমরা দেখো উপরে এক্সপোর্ট লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবা। এটার মধ্যে ক্লিক করে দিলে তোমাদের ভিডিও অলরেডি এডিট হয়ে যাবে। তো আমার ভিডিও যেহেতু বেশি বড় হয়ে যেতেছে এই কারণে আমি আপাতত ভিডিওটা এতটুকুই রাখছি। তোমরা অবশ্যই আরও ভালোভাবে এডিট করার জন্য আমাকে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দেবো কীভাবে তোমরা এডিট করতে পারো। এবং আরও অন্য অন্য অ্যাপস আছে, অ্যাপ্লিকেশান আছে, আমি ওইগুলো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা যদি কমেন্ট করো। আর তোমরা অবশ্যই এখন থেকে শুরু হয়ে যাও ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়া, কারণ তোমরা হয়তো আপাতত যদি লাইগা থাকো তাহলে কিছুদিন পরে হয়তো ভালো একটা রেজাল্ট পাইবা। দেখা হবে পরে একটা ভিডিওতে। তো আপাতত তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটা অলরেডি বেশি বড় হয়ে যাইতেছে। তো এক্সপোর্টের মধ্যে ক্লিক করলে তোমাদের ভিডিও অলরেডি এডিট হয়ে যাবে। তো দেখা হবে পরে একটা ভিডিও। আর তোমরা ইচ্ছা করলে একটা কমেন্ট করতে পারো যে ভিডিওর হয়তো লাস্ট দিয়ে তোমরা দেখতে পারো যে ইনশট লেখা থাকে, তো এটা কীভাবে তোমরা ডিলিট করবা এটা যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই পরে ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে তোমরা এটা ডিলিট করবা।
তো এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিবে। এক্সপোর্টের মধ্যে ক্লিক করার পর এখন ভিডিওটা ইয়া হইতেছে, এডিট হয়ে যেতেছে অলরেডি। কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে। তো এর ভিতরে আমি তোমাদের কিছু কথা বলে দেই। তো অবশ্যই তোমরা যদি ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়তে চাও এবং তোমরা যে কোনো বিষয়ে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়তে পারো, কোনো সমস্যা নাই। অনেক ধরনের বিষয় আছে, অনেকে ব্লগ ভিডিও বানায়, আরও অনেক ধরনের কেউ টিক ভিডিও বানায়, তো অনেক বিষয় আছে, তোমরা যে কোনো বিষয় এখান থেকে এডিট করতে পারো, কোনো সমস্যা নাই। আর তোমরা দেখতেই পারতেছো আমি এখানে এডিট করছি। তো ভিডিও লাস্ট দিয়ে যদি তোমাদের ইনশট লেখা থাকে ওইটা কীভাবে তোমরা রিমুভ করবা, তোমরা যদি কমেন্ট ওইটা রিমুভ না করতে পারো অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের পরের একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো ওইটা কীভাবে রিমুভ করবা। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবা। দেখা হবে পরের একটা ভিডিওতে। Okay bye.